আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের অলরেডি আপনার হাইব্রিড ইনভার্টারের কাজ চলছে, এটা চলমান, হয়তো আগামীকাল পরশুতে এটা রেডি হয়ে যাবে। এটা আপনার চব্বিশ ভোল্ট, এটা টু পয়েন্ট ফাইভ আপনার কিলোওয়াট। এটা সাইডে আপনার দেখতে পাচ্ছেন একটি আউটপুট ইনপুট ব্রেকার দিয়েছি। এখানে আমাদের এখানে স্টিকারগুলো লাগানো বাকি আছে, আউটপুট ইনপুট ব্রেকার, এখানে আউটপুট সকেট এবং এখানে একটি কুলিং ফ্যান, এবং কুলিং ফ্যান আপনার এখানে বোর্ডের এখানে একটা হবে। এটা আপনার দেখতে পাচ্ছেন না, আপনার তিন ইঞ্চি ফিটনেস, ছয় ইঞ্চি করে। আর এটা আপনার সোলারের জন্য এখানে যে কানেক্টার দেওয়া আছে, নিচের দিক থেকে কিন্তু অলরেডি তার আপনার সংযোগ করা যাবে, যেখানে আপনার তার সংযোগ করা যাবে। এগুলো জাস্ট সুইচের কালেকশন। এখানে আপনার ডিসপ্লে, এখানে আপনার ডিসপ্লে, দুইটা ডিসপ্লে। এবং এই সাইডটা যদি আপনার দেখানো হয়, যে এখানে আপনার সোলার সুইচ এবং আইপিএস সুইচ, দুইটা সুইচ আছে। অলরেডি আপনার এখানে একটা কুলিং ফ্যান আছে, এটা দিয়ে আপনার বাতাস ঢুকবে। এখানে আপনার কুলিং করার পরে এখানে একটা ফ্যান থাকবে। এই ধরনের ফ্যান আমরা কিন্তু হিটসিনের সাথে এখানে একটা লাগাই দেবো, হিটসিনের সাথে এখানে একটা আমরা লাগাই দেবো। এই ধরনের হিটসিনের সাথে একটা ফ্যান আমরা লাগাই দেবো। এটা আপনার মস মসফেট দেওয়া আছে, ভালো মানে মসফেট মোট বিশটা মসফেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার বডি, এখানে কাজ সব শেষ হয় নাই, কাজ জাস্ট চলমান আছে, এখানে কাজগুলো একদম চলমান। এই যেখানে সুইচের কালেকশন, ইন্টিগ্রেটেড কালেকশন এগুলো। আর পিছনে আপনার যে এগুলো এখানে অলরেডি কিন্তু কালেকশনগুলো দেওয়া আছে। যেখানে আপনার স্টিকারগুলো হবে, এখানে লেখাগুলো থাকবে, এই যে ইনপুট, নিউট্রাল, আউটপুট, এবং এখানে ব্যাটারি নেগেটিভ পজিটিভ, এবং এখানে আপনার solar connection negative positive. Just কেবলগুলো কিন্তু আমরা ডাইরেক্ট একবারে বাইর করে দিয়েছি, বাইরের ইনভার্টার কেবলগুলো কিন্তু অনেক ব্যয়বহুল খরচ হয়। আর এটা আমাদের ইনভার্টার আপনার সামনে যে লুক দেখতে পাচ্ছেন, সামনে যে লুকটা আসবে ঠিক এমন। আপনার এখানে দুইটা ডিসপ্লে হবে, এখন এখানে আপনার সেটিং করার জন্য তিনটে আপনার সুইচ বাটন থাকবে। অলরেডি নিচেরটায় আপনার এই যে ধরনের আপনার কিবোর্ড, এই ধরনের আপনার কিবোর্ড দিয়ে এখানে ডিসপ্লে অ্যাড হবে, আর এখানে একটি ডিসপ্লে হবে। এই যে কিবোর্ডগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি করে নিয়েছিল এই কিবোর্ডগুলো। এই যে রায়সা টেকনোলজি, ঝিনাইদহ বাংলাদেশ। রায়সা টেকনোলজি আমাদের আরেকটি চ্যানেল ছিল, এটা রায়সা আমার বড় মেয়ের নামে এটা করা ছিল আর কি। জাস্ট এটা হলে আপনার সামনে যেই লোক আসবে, এখনও রেডি হয়নি, হয়তো রেডি করার পরে মনে হয় খুব সুন্দর আপনার দেখাবে। তবে এটা কেমন দেখাবে এবং মার্কেটে মানে এই সেম গেট আপ, মানে একটু ডিজাইনটা আরও উন্নত গর্জিয়াস করে মার্কেটে চালানো যাবে কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, একদম শর্ট একটা ভিডিও আপনার দেখানোর জন্য আর কি দিচ্ছি। এটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের পুরো ভিডিও ডিটেলস আমরা ইউটিউবে দেবো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।